আমার মা এবং মীরা সারা জীবন ধরে আমার আমার পছন্দের আমার পছন্দের জিনিসগুলো আমার কাছ থেকে এভাবে কেড়ে নিয়ে চলে যায়। আজ আমার হবু শ্বশুর বাড়ি থেকে আমার দেওয়া এই প্রথম কাকন জোড়াটাকেও কেড়ে নিল। এমন সময় বাবাও বাড়িতে নেই যে ওদের করা অন্যায়ের প্রতিবাদ করবে। পরপর একই স্বপ্ন, পরপর একই স্বপ্ন, ফকির বাবার বলা কথা, সবকিছু সবকিছু কেমন যেন কাকতালীয় লাগছে আমার কাছে। আমার কেন যেন মনে হচ্ছে আমি পরপর দুবার যেহেতু একই স্বপ্ন দেখেছি, তাহলে আবারও হয়তো ওই স্বপ্ন আমার সামনে আসবে। আমার স্বপ্নের মধ্যেই আমার মনের শত প্রশ্নের অনুসন্ধান করতে হবে। নিশ্চয় নিশ্চয় কিছু না কিছু আমি অবশ্যই খুঁজে পাবো। চারুলতা এ সব কিছু নিয়ে গভীর চিন্তায় মগ্ন হয়ে পড়ে।
মীরা, মীরা, মীরা,
এমন সময় জয়া ঘর থেকে বেরিয়ে আসে।
আহ, এই শীতের ভোর রাত্রিরে কেন যে পেটের মধ্যে গুড়গুড় করে উঠলো কে জানে। কাল রাতের খাবারটা ঠিকঠাক হজম হয়নি মনে হচ্ছে। দেখ, আর ভালো লাগে না। এখন আবার যাও এই শীতের ভোরে ঠান্ডা জল দিয়ে হাত পা ঠান্ডা করে আসতে।
মীরা, মীরা, এই মীরা, তুমি কি তুমি কি পড়ে পড়ে এখনো ঘুমাচ্ছ নাকি? আর আমি এদিকে তোমার জন্য সারা রাত জেগে চুরি করে বেড়াচ্ছি, তাও আবার নিজের মায়ের ঘরে। মীরা, এই মীরা।
কে কে ওখানে? কালো চাদর মুড়ি দেয়া ওটা কে? ও চোর, বুঝেছি, আমার বাড়িতে এসেছিস চুরি করতে। দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা।
এ কথা বলে জয়া একটি লাঠি নিয়ে ভ্যাবলাকে পেটাতে শুরু করে।
ওরে ওরে মরে গেলাম রে, মার খেতে খেতে আজ আমার জীবনটা মনে হচ্ছে মনে হচ্ছে শেষ হয়ে যাবে। ওদিকে মায়ের হাতে মার, এদিকে শাশুড়ির হাতে মার। মীরা, ও মীরা, মীরা বাঁচাও আমায়, কোথায় তুমি?
এ কি, কে কে? এ কি মা, কাকে মারছো গো তুমি? এ কি, এ তো আমার ভ্যাবলা।
হ্যাঁ, ভ্যাবলা? আমি তো চোর ভেবে পেটাছিলাম ওকে।
হ্যাঁ, সেই আমাকে তো আপনার মেয়ের জন্যই চোর হতে হয়েছে, নয়তো নয়তো আমি কি আর এই শীতের রাতে মায়ের আলমারি থেকে গহনা চুরি করে আসি? না মীরা, তোমার জন্য সোনার কাকন আর সোনার কান পাশা।
কই দেখি দেখি, আমার হাতে দাও তো ওটা। ও মা, কি সুন্দর দেখতে রে মীরা, দেখ দেখ।
ভ্যাবলা, তুমি সত্যি সত্যি আমার জন্য এগুলো নিয়ে এসেছো? তুমি আমার লক্ষ্মী ভ্যাবলা। আহারে, তোমায় আজ অনেক মার খেতে হলো, খুব লেগেছে তাই না? এই তো আমি একটু হাত বুলিয়ে দিচ্ছি, দেখো এক্ষুনি সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ঠিকই বলেছ তুমি, তুমি তো আমার ভালো থাকার ঔষধ গো মীরা।
হ্যাঁ হ্যাঁ, তোমায় অনেক ধন্যবাদ বাবু, তুমি আমার মেয়ের জন্য অনেক করেছো। এবার তুমি বাড়ি যাও, নয়তো চারু উঠে এলে তোমায় ডেকে নিয়ে গেলেই হলো। ওর বাবার কাছে ও সব কিছু বলে দেবে কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, কিন্তু শাশুড়ি মা, আপনি আপনি শ্বশুর মশাইয়ের সাথে একটু জলদি আমার আর মীরার বিয়ের ব্যাপারে একটু কথা বলবেন, কেমন?
বলবো বলবো, এখন এসো তো বাবু তুমি। এ মীরা, চল চল ঘরে চল।
এ কথা বলে জয়া মীরাকে নিয়ে ঘরে চলে যায়।
সোনার কাকন আর কান পাশা পেয়েও দেখছি শাশুড়ি মায়ের তেমন একটা মনই পাওয়া যাচ্ছে না। এমন শাশুড়ি মায়ের মন পাওয়া দেখছি সাংঘাতিক ব্যাপার। শালা শ্বশুর মশাই যে কেমন করে শাশুড়ি মায়ের সাথে সংসারটা করছে সে একমাত্র বলতে পারবে। মীরাকে বিয়ে করার পরে শ্বশুর মশাইয়ের কাছে থেকে সংসার করার ধারণাটা নিতে হবে দেখছি, কারণ মীরাও তো অনেকটা শাশুড়ি মায়ের মতোই।
এ কি, আপনারা আমায় কোথায় নিয়ে এসেছেন? এটা তো কোনো রাজপ্রাসাদ নয়। তাহলে আমায় দাসী হিসেবে এখানে কেন এনেছেন বলুন তো? দাসী হিসেবে যদি আমাকে বিক্রি করাই হয় তাহলে নিশ্চয়ই কোনো না কোনো রাজপ্রাসাদের দাসী হয়েই তো থাকবো আমি। রাজার দাসীরা যে কাজ করে আমিও তো সেগুলোই করে কয়টা পয়সাও উপার্জন করতে পারবো। কিন্তু আপনারাই আমাকে কেমন জায়গায় নিয়ে আসলেন বলুন তো?
এটা রাজা বাদশাদের রাজপ্রাসাদ না হলেও কোনো অংশে কম নয়। এখানে বিভিন্ন রাজামশাইরা আসে তোমাদের মতো দাসী নর্তকীর কাছে থেকে কিছুটা ভালো সময় উপভোগ করার জন্য। আজ থেকে তুমি এই মহলে নৃত্য দেখিয়ে বিভিন্ন রাজা বাদশার মন জয় করবে আর পয়সা উপার্জন করবে।
না না, এটা এটা আমি পারবো না গো, আমাকে আমাকে এখান থেকে যেতে দিন।
দাসী মেয়েটি ভীষণ কান্না করতে থাকে আর লোকগুলো তাকে সেখানে ফেলে রেখে চলে যায়। চারুলতার বাবা সেই দাসীর পিছু করতে করতে সেখানে এসে পৌঁছে যায় আর সেখানে ঘটা সেই কার্যকলাপ সব কিছু দেখে নেয়।
ছি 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 ছি, মানুষগুলো কতটা নিচু খারাপ মন মানসিকতার। একটা মেয়েকে কিনা নর্তকী হিসেবে এভাবে বিক্রি করে দিল, তাও আবার ইচ্ছের বিরুদ্ধে। যাই, এখানে অন্য কোনো লোক আসার আগে মেয়েটির সাথে আমি দুটো কথা বলে আসি। মনে হচ্ছে এ মেয়েটির কাছ থেকে ওই রাজেশ নামের লোকটির ব্যাপারে কিছু জানতে পারবো। যাই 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 যাই, আর দেরি করা যাবে না।
এরপর চারুলতার বাবা এগিয়ে গিয়ে সে দাসী মেয়েটির সাথে কথা বলতে শুরু করে।
এই যে মেয়ে, তুমি কি ওই রাজেশ নামের লোকটিকে ভালো করে চেনো? তার ব্যাপারে কি কিছু বলতে পারবে আমায়?
কেন আপনি ওই বাজে লোকটার খোঁজ কেন করছেন? ওর মতো বাজে লোকের সাথে কিছুতেই দেখা করবেন না। ও মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে মানুষ ঠকায়। দুনিয়ার সব খারাপ কাজগুলোর সাথে ও জড়িত।
সে তো আমি বুঝতে পারছি, কিন্তু তাকে একবার কাছ থেকে দেখাটা খুব দরকার আমার। তুমি কি বলতে পারবে তার বাড়ি কোথায় বা সে কোথায় থাকে?
না না, বাড়িঘর যে কোথায় সেটা কেউ বলতে পারবে না। আসলে নানা রকম খারাপ কাজ করে তো, এক জায়গায় সে বসে থাকে না।
বুঝতে পেরেছি। তার মানে ওই রাজেশের কাছে অবধি এত সহজে পৌঁছানো যাবে না। বুদ্ধি খাটিয়ে একটা ব্যবস্থা করতে হবে। তুমি কেঁদো না মা, আমার সাধ্য থাকলে আমি তোমাকে এখান থেকে মুক্ত করার ব্যবস্থা করব মা। তুমি থাকো, আমি গেলাম তাহলে।
এরপর চারুলতার বাবা সেখান থেকে চলে যায়। বাড়ির বাসি সব কাজ তো মোটামুটি শেষ হয়েছে। চল লালু, তোকে আজ নদী থেকে স্নান করিয়ে নিয়ে আসি। শীতের জন্য তো কদিন হলো তোকে স্নান করানো হয় না, আর সূর্যি মামার দেখা বেশ ভালোই পাওয়া গেছে।
চল, আমাকে স্নান করানোর জন্য তুই একটু বাড়ি থেকেও বের হতে পারিস না, নয়তো সারা দিন এ বাড়ির কাজ করতেই তোর দিন শেষ হয়ে যায়।
জানিস লালু, স্বপ্নে না আমি একটি জায়গাতে এক রাজপুত্র আর রাজকন্যাকে দেখেছিলাম। ওরা একে অপরের হাত ধরে বসেছিল। আমি কত চেষ্টা করলাম ওদের মুখখানা দেখার, কিছুতেই পারলাম না। কেন হচ্ছে রে লালু আমার সাথে এমনটা? আমি কেন এমন স্বপ্ন দেখছি আর বারবারই বা কেন দেখছি? আর তাছাড়া ওই সোনালি পাখি, ওই সোনালি পাখি আর ফকির বাবার বলা কিছু অস্পষ্ট কথা যে আমায় বারবার ভাবাচ্ছে আর অস্থির করে তুলছে।
আম্বা আম্বা, তোর কপালে অনেক ভালো কিছু অপেক্ষা করছে রে চারু। তোর কপাল একদম রাজকপালে পরিণত হয়ে যাবে। এসব কিছু যে তারই ইঙ্গিত রে চারু।
ওহ লালু, তুইও দেখছি অদ্ভুতভাবে কথা বলে আমাকে আরো বিভ্রান্ত করে তুলছিস।
আম্বা আম্বা, তোর কাছ থেকে শোনা এসব কথা শুনে আমার তো এমনটাই মনে হলো, তাই বললাম রে চারু।
না না, এমন অবাস্তব কথা বলিস না, যা কোনোদিন সত্য হবার নয় সেটা শুধু শুধু কেন বলবি তুই? ওদিকে চারুলতার মা জয়া মোড়ল বাড়ির ধোপানির বাড়িতে যায় আর তাকে ডাকতে থাকে।
ধোপানি, ও ধোপানি!
কে গো? ও জয়াদি তুমি? বলো বলো, আমার কাছে কি দরকার তোমার? কোনো জামা কাপড় কাচতে এলে নাকি গো? না না বাপু, আমি কিন্তু তোমার দেয়া জামা কাপড় কেচে দিতে পারবো না গো। আগে একবার মিষ্টি মিষ্টি কথা বলে তোমার মেয়ের ভালো ভালো কতগুলো জামা কাপড় আমায় দিয়ে কাচিয়ে নিলে, কিন্তু পয়সা দেবার বেলায় তো তোমার কিপটামি শেষ নেই গো।
এই ধোপানি, তুই কার সাথে এভাবে কথা বলছিস তুই জানিস? এখন কিন্তু আমি শুধু আর জয়া দিদি নেই রে, আমি কিন্তু এখন এই মোড়ল মশাইয়ের বেয়ান হই, বুঝলি তো?
তো কি হয়েছে, সে তুমি মোড়লের বেয়ান হও আর যাই হও না কেন, আমি তোমার কোনো কাপড় কাচতে পারবো না গো, এটা আমার একেবারে সাফ কথা।
আহা, এত রেগে যাচ্ছিস কেন? শোন শোন, আমি কোনো জামা কাপড় কাচাতে আসিনি রে, তোর কাছে এসেছি আমি তোর সাথে একটা যুক্তি পরামর্শ করতে। এতে তোর লাভ ছাড়া কোনো ক্ষতি নেই রে। তুই আমার সঙ্গ দিলে তোর হাতে দুটো পয়সাও হবে।
জয়ার মুখে দুটো পয়সার কথা শুনে লোভী ধোপা তার আগ্রহ যেন আরো অনেক বাড়িয়ে দেয় এবং তার কথা শোনার জন্য প্রস্তুত হয়।
ঠিক আছে ঠিক আছে, কি কথা বলো।
এই দেখ, এক জোড়া সোনার কাকন, আজ এটা হাতে দিয়ে তুই মোড়ল বাড়িতে যাবি।
ও মা, এটা তো মোড়ল গিন্নির কাকন। শুনলাম এটা দিয়েই নাকি তোমাদের মেয়েকে আশীর্বাদ করে এসেছে। এটা আমি পড়তে যাব কেন বলো তো?
আহা, চুপ করে আগে আমার কথাখানা শোন তো দেখি।
ওদিকে ভ্যাবলার মায়ের একে একে আলমারি থেকে সব গয়না খোয়া যাওয়ায় সে ভীষণ কষ্ট পেতে থাকে।
হায় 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 হায়, এ আমার কি সর্বনাশ হয়ে গেল! একে একে আমার সব গয়না খোয়া গেল, তাও ঘরের মধ্যে থেকে, আলমারি থেকে দু দুবার চোর এসে চুরি করে নিয়ে গেল, আর হাতের নাগালে পেয়েও তাকে আমি ধরতে পারলাম না।
দেখতে তো কাকি, আজ তোমার চোখের সামনে প্রমাণ হলো তো এই ফুলি তোমার গয়না চুরি করেনি। আর সেদিন তুমি শুধু শুধু ফুলিকে চোরের অপবাদ দিয়েই দিয়েছিলে। তা আজ তোমার গুণধর ছেলে ভ্যাবলা, ভ্যাবলাকে তো কোথাও দেখতে পাচ্ছি না। মায়ের সব গয়না চুরি হয়ে যাওয়ায় সে কি কোথাও মুখ লুকিয়ে কাঁদছে নাকি গো? আর নাকি সে চুরিটা করেছে?
তখনই ভ্যাবলাও বাড়িতে চলে আসে।
এই বলি, তুই ঠিক করে কথা বলবি কিন্তু। আমি তো সেই ভোরে উঠেই চোরের খোঁজ করতে গিয়েছি, বাড়ি এসে আমার মায়ের গয়না চুরি করে নিয়ে যাওয়া সেটা আমি বের করে দেব।
দেখো কাকি দেখো, তোমার ছেলে কেমন কালো চাদর মুড়ি দিয়ে চোরের মতো রয়েছে। তুমি না বললে কাল রাতে তোমার দেখা চোরটাও নাকি এমন কালো চাদর মুড়ি দেওয়া ছিল? তাহলে কি আমার সন্দেহ ঠিক? কি জানি বাপু, আমার আবার সত্য কথা বললে তো তোমাদের কাটা গায়ে নুনের ছিটা পড়ে, তার চেয়ে বরং আমি চুপ থাকি।
ইয়ে মানে কেন চোরেরাই শুধু কালো চাদর মুড়ি দেয় নাকি? ভালো মানুষেরাও তো কালো চাদর মুড়ি দেয়। আর আমার তো খুব শীত লাগছিল, তাই চাদরটা মুড়ি দিয়ে চোরকে খুঁজতে বেরিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ ভাবলা, এমন অবস্থায় তোমাকে যে কেউ চোর ভেবে পেটায়নি, সেটাই তো তোমার ভাগ্য।
চোরের মতো লাগছে কিনা রাজপুত্রের মতো লাগছে সেদিকে কি আমার খেয়াল ছিল রে বলি? আমার মায়ের হাতের কাকন আর কান পাশা চুরি হয়ে গেছে, আমার খেয়াল তো ছিল শুধু সেদিকে। একবার খালি চোরকে ধরতে পারি, দেখিস কি করব।
কিরে ভ্যাবলা, আমি তো বলেছি আমার গয়না চুরি হয়ে গেছে, হাতের কাকন আর কান পাশে যে চুরি হয়েছে সে কথা তুই কি করে জানলি?
আরে শালা, কাম সেরেছে রে।
এবার মনে হয় খেলাম ধরা রে।
ওদিকে চারুলতা জঙ্গলের পথ দিয়ে লালুকে নিয়ে বাড়ি ফিরতে থাকে। তখন হঠাৎ তার পায়ের নিচে কিছু একটা অনুভব করে সে। আহ, কি বিঁধলো আমার পায়ে!
কই দেখি দেখি, কি যে করিস না তুই চারু। এখন দেখ, কাটা ফুটে পায়ে ব্যথা পেলি তো।
দাঁড়া লালু, ওটা কাটা বলে মনে হচ্ছে না রে, আমার মনে হচ্ছে ভারী একটা কিছু। এরপর চারুলতা সেই জিনিসটাকে তার হাতে তুলে নেয়। ও মা, এটা তো দেখছি একটা সোনার আংটি। দেখে তো মনে হচ্ছে এটা রাজা বাদশাদের কোনো আংটি হবে। এমন দামি আংটি এখানে কেন পড়ে আছে? হয়তো পথ দিয়ে যাওয়ার সময় কারো কাছ থেকে পড়ে গেছে। এটা যার, তাকে এখন আমি কি করে ফিরিয়ে দেব বলতো?
আরে চারুলতা, তুই একটা সোনার আংটি পেয়েছিস, কোথায় খুশিতে নাচতে শুরু করবি তা নয়, এটা নিয়ে চিন্তায় পড়ে গেছিস।
না রে লালু, পরের পড়ে যাওয়া জিনিস পেয়ে আমি শুধু শুধু কেন খুশি হতে যাব বলতো? এটা যার, সে নিশ্চয় এটাকে অনেক খুঁজছে, না পেয়ে হয়তো মনটাও খারাপ করে আছে। না না, আমার উচিত এবার আংটিটার আসল মালিকের কাছে আংটিটি ফিরিয়ে দেয়া। আর আমি সেটাই করব। আমি এই আংটির আসল মালিককে খুঁজে অবশ্যই তাকে এটা ফিরিয়ে দেব। বন্ধুরা, চারুলতার হাজার চিন্তার মাঝে যুক্ত হলো আরও এক নতুন চিন্তা। আর এই চিন্তার শেষ হতে চলেছে কোথায় সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরের পর্বগুলোতে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।